আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ভিডিওটা স্টার্ট করছি দুপুরের রান্না থেকে। আজকে হচ্ছে ঝটপট রান্না করে নিব দুইটা আইটেম। তো চলেন দেখা যাক কী কী রান্না করি। তো তেলাপিয়া মাছের মাথা রান্না করব। এজন্য মাথাটাকে ভালো মতো কেটে ধুয়ে হচ্ছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। যে কোনো মাছের মাথা আগে আনলে সেটা রান্না করে খেয়ে ফেলাই ভালো। তেলাপিয়া মাছ অনেকে খেতে পছন্দ করেন না, তবে আমার কাছে খেতে কিন্তু খুব ভালো লাগে। ইদানিং হচ্ছে মাছের মাথা খেতে আমার খুবই ভালো লাগে, যে কোনো মাছের মাথা হলেই হবে, ভালো লাগে কাটা খেতে খেতে। আমার কাছে ইদানিং কেন যেন খুব ভালো লাগছে আর কি। তো মাছগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, যেহেতু একদম ফ্রেশ মাছ, মানে তাজা মাছ, খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজলেই হবে। আর তেলাপিয়া মাছের মাথা না জাস্ট একটু কষিয়ে, মানে একটু আধা ভাঙা করে রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে। আসলে দ্রব্যমূল্যের যে দাম, কোনো কিছু দিয়ে আর কি শান্তি মতো খাওয়ার যেই সিস্টেমটা, এটাই আসলে বন্ধ হয়ে গেছে আমাদের জন্য। আমরা আসলে মধ্যবিত্তরা, যারা নিম্ন মধ্যবিত্তরা আছি, চলছি কোনো মতে আর কি, জীবন চালিয়ে যেতে হচ্ছে। এত বেশি সব কিছুর দাম হলে কিভাবে সারভাইভ করবো, এটাই আসলে প্রশ্নবিদ্ধ হয়ে যায় মাঝে মাঝে। পেঁয়াজ পুরো ডাবল সেঞ্চুরি করে বসে আছে, মরিচ 250 টাকা কেজি বা তারও বেশি হয়তো, বা আমি জানি না। তো এভাবে যদি চলতে থাকে আসলে সত্যিই খুব কঠিন হয়ে দাঁড়াবে। তো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি সব ধরনের মশলা নিয়ে নিয়েছি। আদা রসুন বাটা নিয়েছি প্রায় 1.5 টেবিল চামচের মতন, লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব আছে, শুকনো মরিচের গুঁড়া সব হাফ চামচ করে নিয়েছি। যেহেতু মাছ অল্প তাই মশলাটাও অল্পই দিয়েছি। একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। আর ইদানিং হচ্ছে তেলটা একটু কমিয়ে খাওয়ারই চেষ্টা করছি আর কি।
মশলাটা আমার কষানো হয়ে গেছে পারফেক্টলি। এখন মাথাগুলো দিয়ে কষতে হবে, যাতে মাথার ভিতর সমস্ত মশলা টশলা যায় আর কি। যন্ত্রণা। এখন মাথাগুলো দিয়ে খুব ভালো মতন কষিয়ে নিব। আচ্ছা, ইদানিং না মাছির খুব উপদ্রব বেড়েছে, এটা কি সব জায়গায় নাকি আমাদের বাসায় এরকম মনে হচ্ছে আর কি। এখন যেহেতু আম কাঁঠালের সিজন, এই জন্য মনে হয় প্রচুর মাছি বেড়েছে। তবে ঢাকাতে তো আমি এত পরিমাণ মাছি আসলে দেখিনি আগে। মাথাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে জাল করে নিব আর একদম গামাখা করে ফেলবো। ব্যাস, রান্না বান্না কমপ্লিট। এরপর হচ্ছে ভাজি করব একটা, এটা একটু জাল করে রান্না করে নামিয়ে নেব। এখন হচ্ছে কহি ভাজি বা ঝিঙে চিচিঙ্গা ভাজি করব ডিম দিয়ে। হালকা একটু হলুদ দিয়ে দিব, খুব বেশি না। এই যে ঝিঙে হচ্ছে আমি চিচিঙ্গা আর কি, চিচিঙ্গা আগে থেকে কেটে ধুয়ে তারপর হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। এখন জাস্ট একটু নেড়ে চেড়ে মিশিয়ে রান্নাটা করে নিব, শেষ।
আমাদের এখানে হোটেলে লেখা একটা হোটেলে।
এই যে ভাজিটা প্রায় কমপ্লিট, একটু পানিটা শুকিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে।
ফলের মধ্যে নাশপাতিটা খেতে অনেক ভালো লাগে আমার কাছে। আমি মাঝে মাঝেই দেখা যাচ্ছে যে একটা দুইটা নাশপাতি এনে খাই। আর প্রচুর পানিও আছে এতে, কিন্তু দামটা অনেক বেশি। দাম যাই হোক খেতে ভাল লাগে। আমার মতো কে কে নাশপাতি বা পেয়ার খেতে পছন্দ করেন? মজা। আমার কাছে খুবই পছন্দ একটা ফল, মানে খুবই ভালো লাগে খেতে। এই যে মাছের তরকারিটা দেখতে খুবই লোভনীয় লাগছে। মাথা দিয়ে মজা করে ভাত খাবো।
কি মজা!
এখানে হচ্ছে আনাজ ভাজি, আর এটা হচ্ছে আমার পছন্দের জিনিস, কে বলতে পারেন কি? আচ্ছা আমি বলে দিচ্ছি, করলা ভর্তা, দেশি করলা ভর্তা। আর এখানে হচ্ছে লেফট ওভার কিছু ঝোল আছে।
এটা কি বলো? এটা বাবা আনছিল এটা? না, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে। বিকেলের নাস্তার জন্য হালকা একটু ছোলা ভুনা করে নিচ্ছি। এর মধ্যে পানি দিয়ে দাও।
আর দেওয়া লাগবে?
না, হ্যাঁ একটু দেওয়া লাগবে,
দি দি দি, আমি মিশিয়ে দিই।
মিশাই দিবা দাও। এই যে আমরা এখানে কিচেনে 3-4 জন মিলে রান্না করতেছি।
এখন আমি তিনজন করতেছি
তুমি এটা কি রান্না করতেছো?
ছোলা।
ছোলা ভুনা করতেছো? হয়েছে, আর দেওয়া লাগবে না, থাক। সুন্দর করে মিশাই দিতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি মিশাই দিই দেখি।
ও, তাহলে আমি শিখি।
আচ্ছা ঠিক আছে, তুমি শিখো। তুমি কি ছোলা খাবা নাকি?
খামুনে খামুনে
আচ্ছা ঠিক আছে।
হয়ে গেছে।